দোয়া রাখবে না।
করছেন দুপুরে? খায় নেন বিসমিল্লাহ বলে।
আপনাদের ভালোবাসায় অসহায় মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিলাম। ফেসবুকে টাকা দিয়েই আজকে আমি ঈদের দিন যেহেতু বাড়িতে যাইনি, তাই ভাবলাম কিছু অসহায় মানুষদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই, তাও আবার ফেসবুকের টাকা দিয়ে। যাই হোক, তো আমি এখানে বিরিয়ানি রান্না করে নিয়েছি, মানে মাংসটাও রান্না করেছি আর ভাতটাও রান্না করে তো একসাথে সব কিছু মিক্স করে নিচ্ছি, তারপরে দমে রাখবো। আর হচ্ছে এটা যেহেতু অনেক বড় হাঁড়ি আর চুলার পরে নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিলো, সেই জন্য সব একসাথে আমি এখান থেকে নিচে থেকে মিক্স করে নিচ্ছি। তো এই যে এখানে আলু ভেজে দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ, বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি। তো তারপরে একটু ঘি, তারপরে হচ্ছে জাফরান দিয়ে আর দুধের সাথে একসাথে মিক্স করে সব কিছু একসাথেই দিয়ে দিলাম। তারপরে কেওড়া জল আর ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে তারপরে হচ্ছে এটাকে দমে রেখে দেব। তো আসলে এই জিনিসটা আজকে আমার এত ভালো লেগেছে বলার বাহিরে, মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা আজকে পূরণ করতে পেরেছি। আর এটা হচ্ছে আপনাদের ভালোবাসার জন্যই। আপনারা যদি আমাকে এত ভালো না বাসতেন তাহলে কখনোই আমি এই স্বপ্নটা পূরণ করতে পারতাম না। তো যেহেতু বাড়িতে যাইনি তাই ভাবলাম এই কাজটা করি, এটা অনেক দিনের স্বপ্ন ছিল আর এই সুযোগটাই কাজে লাগিয়েছি। তো এই যে সব কিছু রান্নাবান্না একদম কমপ্লিট, এখন হচ্ছে প্যাকিং করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমরা চলে যাব। যেহেতু দেরি হয়ে যাচ্ছে, দুপুর হয়ে গিয়েছে, তো সবার খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো তাড়াহুড়ো করে এটাকে রেডি করে নিচ্ছি, সেই জন্য প্যাকিং করে নিচ্ছি। তো প্যাকিংয়ের এটা আপনাদেরকে আর ওইভাবে দেখাচ্ছি না, তো এভাবে করেই আমরা সবগুলো রেডি করে তারপর হচ্ছে বের হয়ে যাব, কারণ দুপুরের খাওয়ার টাইম কিন্তু চলে যাচ্ছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রেডি করে নিয়েছি, তো এভাবে সব কিছু রেডি করে নিচ্ছি, দিয়ে হচ্ছে আমরা এখন বাসা থেকে বের হয়ে যাব। তো এই যে আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর পানি নিতে চেয়েছিলাম, তো আসলে এখন ঈদের দিন বন্ধ ছিল, সেই জন্য পানিটা পাইনি।
পানির বোতল দিতে চাইছিলাম কিন্তু
তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার দেবেন, আর আমাদের পাশে
দোয়া রাখবে না।
করছেন দুপুরে?
থাকবেন যাতে ভবিষ্যতে আরও অনেক বেশি এমন কাজ করতে পারি।
খায় নেন বিসমিল্লাহ বলে। ঘুমাচ্ছে থাক।
খাওয়া দাওয়া হয়েছে?
না বাবা, তাই
কাই ঈদে বাড়ি যান নাই চাচা?
নামাজ পড়ে আসলাম কেবল।
ও বাড়ি যান নাই?
বাড়ি বাবা ওই যে চারটা লুঙ্গি বাইকে এই জায়গা রাখছি তো তালা দিয়ে চলে গেছে, আসছে।
ও ও আমরাও বাড়ি যাইনি তো ভাবলাম আপনাদের সাথে একটু ঈদের আনন্দ ভাগাভাগি করি।
এক মহান আল্লাহ, এক লোক হলো খাবার নিয়ে যাচ্ছে, আমি এই মাসে যেতে কেবল নামাজ পড়ে আসলাম।
আর কেউ আছে?
ও আচ্ছা আচ্ছা, দোয়া করেন।
যে মহান আল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন না মানে আপনার টাকা আপনার জিনিস খাবার যাচ্ছে রমজান মাসের দিন কষ্ট করে আনে, আর আপনাদের জন্য দোয়া
হ্যাঁ
পানি দিতে চাইছিলাম, কিন্তু পানি ক্যারি করার জন্য নেক্সট আল্লাহ
করবে না, এটা কি ব্যাপার? আল্লাহ রাস্তায় ইনশাল্লাহ এটা।
তিনজন
শেষ।
শেষ।
আপনার কপাল খারাপ।
তকদিরে নাই কালা, তকদিরে নাই আপনার কালা। আচ্ছা, দোয়া রাখেন। হ্যাঁ।